এইচএসসি পঁচিশ, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি দিবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি দিতে গিয়ে তুমি যখন সিলেবাস দেখবে অথবা বিগত বছরের প্রশ্ন দেখবে, তার মধ্যে তোমাকে সবচেয়ে বেশি ভয় দেখাবে যেই সাবজেক্টটি, সেটা হলো ইংরেজি। হ্যাঁ, ইংরেজি নিয়ে তোমাদের ভয় ছিল, আগেও ছিল, তোমাদের এসএসসি এইচএসসি তোমাদের বোর্ড পরীক্ষা তোমরা দিয়েছো, সেখানেও কিন্তু তোমরা ভয় পেয়েছো। সো এই ইংরেজি সাবজেক্টে তুমি যদি অ্যাডমিশন টেস্টে ভালো করতে চাও বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ভালো করতে চাও, তাহলে তোমাকে অনেক জিনিস পড়তে হবে, অনেক জিনিস বুঝতে হবে। আমি কয়েকটা টপিকের কথা বলছি, যে টপিকগুলো তোমাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। বিশেষ করে গ্রামার পার্ট। তোমরা জানো যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে হচ্ছে তোমাদের এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন হয়। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন এখানে গ্রামার এবং রাইটিং পার্ট একটা অপরের সাথে হচ্ছে সম্পর্কযুক্ত। সো তোমাদের উদ্দেশ্যে বলছি, শুরুতেই তোমরা হচ্ছে গ্রামার পার্টটা খুব ভালোভাবে আয়ত্ত করবে। গ্রামার পার্টটা আয়ত্ত করতে গিয়ে তোমরা অনেক বেশি টেনশনে থাকো, আসলে কোথায় থেকে শুরু করবে, কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন টপিকগুলো পড়লে তুমি ভালো একটা মার্ক তুলতে পারবে, এটা নিয়ে অনেক বেশি কনফিউশনে থাকো। সো কনফিউশনের কিছু নেই, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি যে আমি তোমাদের আগামীকাল এমন একটা ক্লাস নিব, একটা গাইডলাইন ক্লাস নিব, যেখানে তোমার ইংরেজি প্রস্তুতির ক্ষেত্রে তুমি গ্রামারের কি কি পড়বে, কোন জিনিসগুলো আসে, সাজেশনমূলক একটা রোডম্যাপ তোমাদেরকে আমি দিব ইনশাল্লাহ। সো আগামীকাল সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে তোমাদের সাথে এই ক্লাসটা নিয়ে আমি হাজির হব আমাদের I Education পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে। এরপর দেখো তোমাদের ভোকাবুলারি, মানে হচ্ছে মুখস্থ টাইপ যেগুলো রয়েছে, ভোকাবুলারি তোমরা কি কি পড়বে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো এই ভোকাবুলারিতে তোমাদের ভয় হচ্ছে কোথা থেকে পড়বো, কোন জায়গা থেকে কমন পড়বে, এগুলো নিয়ে টেনশনে থাকো। সো টেনশনে কিছু নাই, ইনশাল্লাহ তোমাদেরকে আমি ভোকাবুলারি কোথায় থেকে পড়বা, কীভাবে পড়বা, এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে দিব আগামী ক্লাসে। এরপরে তোমাদের যারা এখানে কমার্সের রয়েছে বা আর্টসের রয়েছে বা সায়েন্সের রয়েছে বা বিভাগ পরিবর্তন করবে এরকম শিক্ষার্থী রয়েছে, তোমাদের সবার উদ্দেশ্যে বলি, তোমাদের এইখানে টেক্সট বুক কাদের দরকার আছে কাদের দরকার নাই সেগুলো তোমাদের জানতে হবে। এরপর দেখো আরেকটা টপিক তোমাদের হচ্ছে লিটারেচার। সো লিটারেচার কোথায় কোথায় আসে বা কোথায় তোমার পড়তে হবে, কোন জায়গায় পরীক্ষা দিলে তোমার প্রিপারেশন নিতে হবে, এগুলো নিয়ে তোমার জানতে হবে। সো এই যে গ্রামার বলো, ভোকাবুলারি বলো, টেক্সট বুক বলো, লিটারেচার বলো, এই যে চারটা পয়েন্ট থেকে তোমার প্রস্তুতি কিভাবে শুরু করা উচিত এবং কোন কোন টপিকগুলো তোমার পড়া উচিত, এগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আলোচনা করে দিব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, কোনো একটা যুদ্ধে নামার আগে সেই যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হয়, সেই যুদ্ধের জন্য তোমার ম্যাটেরিয়ালস নিয়ে আগাতে হয়। সো এই ম্যাটেরিয়ালসটাই ইনশাল্লাহ প্রোভাইড করবো যে কোন কোন বিষয়গুলো তোমাদের জানা উচিত। সো এই রোডম্যাপ ক্লাসে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে প্রাণপ্রিয় শিক্ষার্থীরা। যদি তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই গ্রামার, ভোকাবুলারি, টেক্সট বুক এবং লিটারেচার এই টপিকগুলো খুবই খুবই ভালোভাবে তোমার প্রস্তুতি নিতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, দেখা হচ্ছে, খুব গুরুত্ব সহকারে এই ক্লাসটাতে জয়েন করবা। তোমাদের এইচএসসি পরীক্ষা প্রায় শেষ, সো আগামীকাল দিলে মেবি তোমাদের একটা বা দুইটা পরীক্ষা আছে, সো এর মধ্যে একটা বড় গ্যাপ আছে। সো এই গ্যাপের মধ্যে তোমরা এই ক্লাসটা করে নিজেদেরকে একটু এগিয়ে রাখতে পারো, নিজে বুঝতে পারবে যে আসলে কোন কোন টপিকগুলো তোমার দরকার, কোন কোন টপিকগুলো তোমার দরকার নেই। কারণ নির্দিষ্ট কোনো সিলেবাস ইউনিভার্সিটি অ্যাডমিশনে নেই। যেমন তোমরা এইচএসসিতে পরীক্ষা দিয়েছ, বোর্ড থেকে একটা সিলেবাস দেওয়া হয়েছে, এখানে কিন্তু তোমার সিলেবাস নেই। তো এই যে মহাসমুদ্র, এই মহাসমুদ্রের জায়গা থেকে তুমি কিভাবে যাচাই বাছাই করবা সব কিছু শিখতে পারবা ইনশাল্লাহ আগামী ক্লাসে। সো দেখা হচ্ছে প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, কেউ ক্লাস মিস করিও না। তোমাদের সাথে ঠিক সাতটা পনেরো মিনিটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।